স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছো, স্বপ্ন সেটা যেটা পূরণের আশা তোমাকে বিছানায় ঠিকমতো ঘুমাতে দেবে না। ব্যর্থতা নামক রোগের সবথেকে বড় ঔষধ হলো কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাস, যা আপনাকে সফল করে তুলবে। যে তোমাকে ব্যথা দিয়েছে তাকে তুমি ব্যথা দিও না, অপেক্ষা করো, দেখবে সে তার কর্মের ফল একদিন পাবে। আর যদি তোমার ভাগ্য ভালো হয়ে থাকে তাহলে তুমি নিজের চোখে দেখতে পাবে। সফলতা একদিনে আসে না, সফলতা আসে দিনের পর দিন করে যাওয়া কঠোর পরিশ্রমের মাধ্যমে। কিন্তু যখন আমরা পরিশ্রম করি তখন আমরা বুঝতে পারি না যে আমাদের পরিশ্রমের ফল আমরা পাচ্ছি কি পাচ্ছি না, কারণ চোখের সামনে আমাদের সেই সফলতা ধীরে ধীরে বেড়ে ওঠে। যেমন দেখবেন একটা ছোট্ট ছেলে বা একটা গাছ আমরা যখন পরস্পর প্রত্যেক দিন দেখতে থাকি তখন মনে হয় সেটা যেন বাড়ছে না, কিন্তু একটা মানুষ অনেক দিন পর তাকে যদি দেখে সে বুঝতে পারবে তার কতটা বৃদ্ধি ঘটেছে। ঠিক সেই রকম আমাদের সফলতা। অহংকারী মূর্খ ব্যক্তির কাজের থেকে কথার পরিমাণ অনেক বেশি, ফাটা কলসির আওয়াজ বেশি। দেখবেন মূর্খ লোকের কথা অনেক বেশি। তাই মূর্খ লোকের সঙ্গে অযথা তর্কে জড়িয়ে পড়বেন না, তাহলে ক্ষতি আপনারই হবে। আপনি তার সঙ্গে কখনো পেরে উঠবেন না, কারণ মূর্খামিতে তার পিএইচডি করা আছে, সে আপনাকে তার জায়গায় নিয়ে এসে ঠিক হারিয়ে ফেলবে। কালো রঙকে আমরা অশুভ মনে করি, কিন্তু স্কুলের ওই কালো রঙের বোর্ডটি আমাদের জীবন পরিবর্তন করে দেয়। সফলতার গল্প পড়ো না, কারণ সেখান থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, সেখান থেকে তুমি সফল হওয়ার কিছু ধারণা পাবে। একটা ভালো বই একশত বন্ধুর সমান, কিন্তু একটা ভালো বন্ধু একটা গোটা লাইব্রেরির সমান। জাতির সবথেকে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চে পাওয়া যেতে পারে। যদি তুমি মনে করো তুমি ঠিক, কিন্তু তোমার আশেপাশের মানুষরা তোমাকে কটু কথা বলছে, অপমান করছে, তাহলে তাদের কথার দিকে কান দিও না। মনে রেখো, কোনো খেলায় দর্শকরা যতই শোরগোল করুক না কেন, খেলোয়াড় কিন্তু তার খেলাটা ঠিক খেলে যায়।
বৃষ্টির সময় সকল পাখি কোনো না কোনো জায়গায় আশ্রয় নেয়, কিন্তু ঈগল একমাত্র পাখি যে বৃষ্টিকে উপেক্ষা করার জন্য সম্পূর্ণ মেঘের উপর দিয়ে উড়ে যায়। জীবন একটি কঠিন খেলা। মানুষ হিসাবে আপনার জন্ম অধিকার বজায় রেখে চলা। সফলতা আপনি একদিন পাবেন, তার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং ত্যাগ স্বীকার করতে হবে। কাউকে হারিয়ে দেওয়াটা সহজ, কিন্তু সবথেকে কঠিন হচ্ছে কারো মন জয় করা। তিনজনই পারেন দেশ ও জাতিকে বদলাতে, তারা হলেন মা, বাবা ও শিক্ষক। এই সমাজ বড়ই অদ্ভুত। ভালো ব্যবহার করলে বলে দুর্বলতা, আর খারাপ ব্যবহার করলে বলে ব্যক্তিত্ব। পারফেক্ট সময় আসবে বলে অপেক্ষা করো না, নিজে থেকে সময়কে পারফেক্ট বানিয়ে নাও। সময় কখনো পারফেক্ট হয় না, তাকে বানিয়ে নিতে হয়। জটিল কাজে পরিশ্রম বেশি হয়, আনন্দও বেশি পাওয়া যায়। তাই মানুষকে সফলতার প্রকৃত স্বাদ চাখতে হলে তাকে জটিল কাজ করতে হবে।